আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হয়। আর সকল খামারি ভাই বোনদের জন্য এই রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানা অবশ্যই প্রয়োজন। তাছাড়া বাচ্চা বেশি দামে ক্রয় করবে এবং রেডি মুরগি কম দামে বিক্রি করবে, এর মাধ্যমে খামারি ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রতিনিয়তই সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন এবং বাচ্চা কত করে আজ ক্রয় বিক্রয় হচ্ছে আপনার নিজ জেলাতে, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই তথ্যগুলো আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের মাঝে সঠিক তথ্য সবসময় দিয়ে থাকি। তো আজকে প্রথমে জানিয়ে দিব যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা। এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটটাও জানিয়ে দিব। আজ রোজ বুধবার 5ই নভেম্বর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 32 থেকে 33 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর বিগত 2-3 দিন থেকে বাচ্চার রেট কিন্তু ধীরে ধীরে বাড়তি হচ্ছে। তো আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চা 32 থেকে 33 টাকা, সোনালী ক্লাসিকটা 33 থেকে 34 টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা 36 থেকে 37 টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা রেট আছে 40 থেকে 42 টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং tiger vaccine complete, breeding complete 20-22 দিন বয়সেটা ক্রয় বিক্রয় হচ্ছে 125 থেকে 130 টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 45 থেকে 47 টাকার ভিতরে। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 34 থেকে 35 টাকার ভিতরে। তো ডিমের রানী মিশরি ফার্মি অনেকেই মহিলা বাছাই করে নেয়, তো মহিলা বাছাই করে নিলে সেক্ষেত্রে 40 থেকে 42 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফার্মি এক মাস বয়সেরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে 120 থেকে 125 টাকা। মিশরি ফার্মি এগুলো বুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে। এছাড়াও 20-25 দিন বয়সের মিশরি ফার্মি পাওয়া যায়, এগুলো ভ্যাকসিন বুডিং কমপ্লিট থাকবে। এগুলো রেট পড়বে 100 থেকে 110 টাকার ভিতরে। তো যাদের মিশরি ফার্মি brooding complete, vaccine complete লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও যেনারা সাদা ফার্মি মুরগির বাচ্চা যাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা রেট আছে 31 থেকে 33 টাকা। এবং ব্ল্যাক অস্ট্রালক যেগুলো ডিম এবং মাংস উভয়ের জন্য বিখ্যাত, এই ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা রেট আছে আজকে 38 থেকে 40 টাকা। দেশি মুরগির বাচ্চা আজকে রেট আছে 50 থেকে 52 টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট আছে আজকে 45 থেকে 48 টাকার ভিতরে। দেশি হাঁসের বাচ্চাটাও 45 থেকে 48 টাকার ভিতরেই। এছাড়াও পিকিন স্টার 30 ডিজি কোম্পানিরটা 130 থেকে 135 টাকা।
কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 থেকে 11 টাকা। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 43 থেকে 45 টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা চাইলে এই কোয়েল পাখিগুলো ছেলে মেয়ে বাছাই করে ভাবে দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 49 থেকে 51 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 41 থেকে 43 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 46 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে, এটা লাল লেয়ারটা। এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 45 থেকে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 50 থেকে 52 টাকার ভিতরে রেট আছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে রেট আছে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে রেট আছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে রেট আছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 46 থেকে 48 টাকার ভিতরে রেট আছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab, fresh, New Hope, ACI, RMR, quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 47 থেকে শুরু করে 51 টাকার ভিতরেই রেট আছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 40 থেকে 42 43 টাকার ভিতরেই রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা ভালো ফলন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। তো অবশ্যই বাচ্চা দেখে শুনে সংগ্রহ করবেন।